মানুষ মা কিনা অসহায় অত দেখিয়ে যে আমার কাছে টাকা নাই বাবা, আমার গলার চেনটা আছে, তুমি আমার এটা নিয়েই বন্যার তো পাশে দাঁড়াও। সেই চেনটা নিয়ে তারা কি করেছে, বউয়ের গলায় দিয়ে বাসর ঘর সাজিয়েছে। বুঝতে পেরেছেন? পশুর কাজ। পশুরাও তো মনে হয় যে, পশুরাও তো ভাববে যে আমি এটা করছি কেমন হবে, কিন্তু এই মানুষ রূপের পশু, এই মানুষ রূপের পশুরা এটা ভাবে নাই যে তাদের প্রাণ নিচ্ছি, এই পরিবারগুলো কেমন করবে, তাদের ছোট ছোট এই যে ছোট্ট কচি মুখগুলোকে ঝলসে দিচ্ছে, এটা নিয়ে একবারও ভাবে নাই, একবারও চিন্তাও করে না। তারা লোভী, তারা লোভ একদম আকাশ পরিমাণে। আমি আজকে বলতে চাই, সেই শিক্ষিকা কোথায় যিনি বলেছিল অভিশাপে আসমান কাঁপে? এখন আমি বলতে চাই, এই যে ঝলসে যাওয়া প্রাণের অভিশাপে আসমান ভেঙে পড়ছে, কোথায় আপনি ওই শিক্ষিকা? আমি আপনাকে বলতে চাই, এখন তো আসমান কাঁপে না অভিশাপে, অভিশাপে না আসমান ভেঙে পড়তে চাচ্ছে যে কোনো মুহূর্তে। আমি আপনাকে বলি, কোথায় এখন আপনি? এত বড় বড় ডায়লগ আপনি দিয়েছিলেন, সেই মুখটা কোথায় এখন দেখান না কেন? এখন তো দেখি যে বিভিন্ন বড় বড় অনুষ্ঠানে গিয়ে আপনি আপনাদের নোংরা চক্রান্তকারী দখলদার টোকাইদের সাথে কানে কানে ফিস ফিস করে কথা বলেন অনুষ্ঠানে গিয়ে। এখন আপনার চোখে পড়ে না এই যে তাজা প্রাণগুলো চলে যাচ্ছে, এই যে পাখির মতো করে গুলি করে মারছে ছাত্রলীগের ছাত্র ভাইদেরকে, এখন আপনার মনে হয় না অভিশাপে আসমান কাঁপে? এখন আপনার মনে হয় না ছোট ছোট বাচ্চাদের ছটফট করছে? এখন আপনার মনে হয় না অভিশাপে আসমান কাঁপে? কই আসমান কাঁপে? আমি তো দেখছি আসমান ভেঙে পড়বে। এটাই বলতে চাই, আপনি কোথায় এখন লুকিয়ে আছেন? সামনে আসেন, আপনি দেখেন না ভাই, আপনাদের ভুল ধারণা, এরা কোনো মানুষ না, ওরা পশুর চেয়ে অধম। ওরা যে এই যে বাচ্চারা মারা গেছে, তাদের দেহটাকে ক্ষত বিক্ষত করেছে, এর জন্য তারা মানে বন্ধ রাখে নাই। তারা ফেনীবাসী জানিয়েছে, ডাইরেক্ট বলে দিয়েছে যে আপনারা যে বারো কোটি টাকা, আঠারো কোটি টাকা আপনারা পকেটে ঢুকিয়েছেন, সেই টাকার হিসাব দেন, নয়তো এখানে আসতে, ফেনীতে আসতে পারবেন না। ওরা একদম সাফ জানিয়ে দিয়েছে। ওইখানে গেলেই ওদের কি হবে, ওদের বন্যার টাকা ওরা মেরে খেয়েছে, ওরা বন্যার টাকা দিয়ে তারা মানে তারা হচ্ছে বিয়ে করেছে, বন্যার টাকা দিয়ে বন্যার যে গয়নাগাটি উঠেছিল বন্যার সময়, যে মানুষ মা কিনা অসহায় অত দেখিয়ে যে আমার কাছে টাকা নাই বাবা, আমার গলার চেনটা আছে, তুমি আমার এটা নিয়েই বন্যার তো পাশে দাঁড়াও। সেই চেনটা নিয়ে তারা কি করেছে, বউয়ের গলায় দিয়ে বাসর ঘর সাজিয়েছে। বুঝতে পেরেছেন?